পৃথিবীর বুকে সৃষ্টিকর্তা জান্নাত নামে যদি কোনো কিছু সৃষ্টি করে থাকেন, তাহলে সেটা অবশ্যই Kashmir. এটা বললে ভুল হবে না, পৃথিবীর সবচেয়ে ভূস্বর্গ হচ্ছে Kashmir. আর এর জন্যই ফটোগ্রাফাররা কাশ্মীরের সৌন্দর্য ফটো ফ্রেমে বন্দি করতে মোটেও ভুল করেন না। তবে তার রূপের ছটা এতই বেশি যে তার সাথে ন্যায় বিচার করা যায় না। ধর্মীয় দিক থেকে Kashmir মুসলমানদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ ষোলোশো তিরিশ সালে মদিনা থেকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার চুল এনে কাশ্মীরের একটি মসজিদে বিশেষ কাচের জারে রাখা হয়েছে। সাদা মার্বেলের তৈরি কাশ্মীরের মসজিদের নাম হযরত বাল মসজিদ। পৃথিবীতে হাজারো জায়গা রয়েছে, কিন্তু কাশ্মীরের সুন্দরের কাছে কারোর তুলনাই হয় না। এখানকার জলবায়ু সর্বোচ্চ মনোমুগ্ধকর এবং উত্তাল করা। এটা এশিয়ার সুইজারল্যান্ড হিসাবেও পরিচিত। এমনকি স্পেনের পর সেরা জাতের জাফরান শুধুমাত্র কাশ্মীরেই পাওয়া যায়। জাফরান শুধুমাত্র ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে তোলে না, এটি ক্রমাগত ত্বকের স্তরকে উন্নত করে। কথিত আছে এখানকার মেয়েরা দুধের মিশ্রিত জাফরান এবং চন্দন গুঁড়ো তৈরি করে মুখে মাখে, আর এজন্য কাশ্মীরের মেয়েরা এতটা সুন্দর হয়। মুঘল সম্রাট প্রেমের নিদর্শন হিসাবে আগ্রার তাজমহল সীমাবদ্ধ নয়, কারণ মুঘল সম্রাট জাহাঙ্গীর তার স্ত্রী নূরজাহানের ভালোবাসার মত্ত হয়ে তার জন্য তৈরি করেছিলেন শালিমার বাগ, যা কাশ্মীরেই অবস্থিত। এটি একটি সুবিশাল বাগান যার দৈর্ঘ্য পাঁচশো উনচল্লিশ মিটার এবং প্রস্থ একশো বিরাশি মিটার। বাগানের মধ্যে রয়েছে ঝর্ণাধারা, আরও রয়েছে নানা প্রজাতির ফুল গাছ এবং ফল গাছ। বিশাল আকৃতির চিনার ও বাইন গাছের সৌন্দর্য সত্যিই অসাধারণ। পুরো বাগান শীতকালে বরফে আচ্ছন্ন থাকে। বসন্তকালে বাগানটি ফুলে ফুলে একেবারেই ছেয়ে যায়। পৃথিবীর স্বর্গ কাশ্মীরে জলবলে পাহাড় এবং সুন্দরী উপত্যকার ছাড়াও কাশ্মীরের হ্রদগুলো আকর্ষণীয় নিদর্শন। কাশ্মীরের হ্রদগুলি আশ্চর্যজনক সুন্দর এবং নির্বাক করে দেয়। স্বচ্ছ জল এবং সূর্যের আলো প্রতিফলিত করে অসামান্য দৃশ্য উপস্থাপন করে। কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী Srinagar শহরের নিকটবর্তী একটি বিখ্যাত ও নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা পাহাড়ের পাদদেশে ডাল এবং লেকের পাহাড়ে থাকা কাশ্মীরের অসামান্য দৃশ্য উপস্থাপন করে ডাল লেকে। Srinagar এর রত্ন হাউসবোটগুলো খোদাই করা কাঠের বারান্দাগুলো প্রতিফলিত হয় অসামান্য দৃশ্য ফুটিয়ে তোলে। শীতকালে যেদিকে তাকানো যায় সেদিকে শুধুমাত্র বরফ, পাহাড় অথবা শিকারা বাসার ডাল লেক বলতে নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি বোঝায়। সৌন্দর্য সন্ধান করতে মানুষ সাঁতার কাটে, ডুব দেয় এবং নৌকায় ঘুরে বেড়ায়। পাহাড়ের দৃশ্য, হরিণ পর্বত, অপূর্ব গাছগুলো মনকে আনন্দে ভরিয়ে দেয়। উরাল লেকের বিশুদ্ধ পানি পৃথিবীর বৃহত্তম মিঠা পানির উৎস। এটি এখানকার বিখ্যাত পিকনিক স্পটও বটে। নৌকাবাজ, ওয়াটার স্কি, এমনকি বিভিন্ন জলের খেলার আয়োজন থাকে এই লেকের মধ্যে। সুবিশাল লেক এবং মনকে সাগর লেক থেকে, বিভিন্ন লেক সাগর থেকেও কিংবা লেকের দেখাও মেলে এই কাশ্মীরে। শীতকালে তুষার এবং কাশ্মীরের মায়াবী সৌন্দর্যকে আরও আকর্ষিত করে তোলে। আশেপাশের সকল উপত্যকা বরফের চাদরে ঢেকে যায় এবং হিমায়িত পাইন গাছগুলো মনোমুগ্ধকর দৃশ্যের ছবি আঁকে। কাশ্মীরে কিংবদন্তি ধোঁয়াশা রয়েছে। এখানে রয়েছে একমাত্র বড় হিমালয় নদী নীলাম, যা কাশ্মীর উপত্যকা থেকে প্রবাহিত হয়েছে।